কত সহজে কথাটা বলে দিলেন বলুন তো। আমার আজ থেকে পাঁচ বছর আগে ডিভোর্স হয়েছে। যাকে এত দিন ভালোবাসার পর অবশেষে বিয়ে করলাম, সেই মানুষটা যখন চোখের সামনে একটু একটু করে বদলে গেল, অথচ আমি ধরতেই পারলাম না জানেন। জীবনের সব থেকে কষ্টটা কি জানেন? যখন নিজের ভালোবাসার মানুষটা পুরোটাই বদলে যায়। এক প্রকার জোর করেই আমি ওকে বিয়ে করেছিলাম। মা বাবা চায়নি যে আমি ওকে বিয়ে করি। আসলে আমার বাড়িতে তো সবাই খুব ওয়েল সেটেলড, আর ওর ফ্যামিলিতে সেরকম কেউ পড়াশোনার জগতে কেউ নেই। গ্রামের বাড়ি, চাষবাস নিয়েই সবাই থাকে। রাতুলও খুব বড় একটা চাকরি বাকরি করতো না। কিন্তু আমি মনে করেছিলাম যে আমি তো কোনো টাকাকে বিয়ে করব না, আমি।